Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই শুরু করছি। আজকে যাবো Jhulan mela দেখতে। তো চলো সারাদিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করি।
দাঁড়া, বার করতে দেয় না।
এটা হচ্ছে পমফ্রেটের মাছতো ভাই, কালো pomfret.
না, হালুয়া মাছ।
এক একটা কত বড় সাইজ, কত গ্রামের ওইগুলো? পাঁচশো ছশো করে সব এক একটা।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
এটা বল।
মাছওয়ালি মাছ কাটা আরম্ভ করে দিয়েছে। রোজকারই রুটিন, কোনোদিন অফ নেই।
এই দেখা আমার তাই মনে হয়।
কালকের থেকে এই তো এটা।
মাছ পিস হয়ে গেছে।
হুম, নিচে এই তো।
এই দুটো মাছই, হ্যাঁ, আর একটা রেখে দিয়েছে, বড় পিসি বাড়ি দেবে। আর এই দুটো কেটেছে, রান্না হবে আমাদের। মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে ভাজা হচ্ছে। বেগুন আলু কেটে রেখেছি, মাছের ঝোল হবে। আর এই হচ্ছে মাছের ডিম।
এ খালি ভিডিও করতে
মা রান্না করছে আজকে বেগুন আলু দিয়ে হালুয়া মাছ।
বললি না কাল খেয়ে ভালো লেগেছে?
হ্যাঁ, কালকেও তো খেয়েছি। তুমি বলো।
কালকে খেয়ে ভালো লেগেছে, তাই আজকে ফের খাচ্ছে। আর আমার হাতের রান্না খেয়ে ভালো লেগেছে বলে আমাকে দিয়েই রান্না করাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো, তুমিই রাঁধো। কালকে রান্নাটা হেভি হয়েছে ওই জন্য। বাজে এখন একটা দশ, এখন রান্না শেষ হলো। আর আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। যেহেতু বৃষ্টির সময় বলে বেশি নোংরা হয়ে যাচ্ছে, অল্প অল্পই পরিষ্কার করছি, একদিনে করতে পারবো না কারণ গায়ে প্রচণ্ড ব্যথা। কালকে আমি পুরো সিনেমা করে ফেলেছি, সেই সিঁড়ি থেকে পড়ে গেছি একদম উপরে, উপরের সিঁড়ি থেকে, মানে একটা স্টেপ ওপরে চাতালের পরে একটা স্টেপ পা দিয়েই তারপরেই পিছলে গেছি। তো পুরো সিনেমা হয়ে গেছে, গড়িয়ে গড়িয়ে পড়েছি। কিন্তু কি কপাল আমার যে আমার মাথায় লাগেনি, সত্যি ভগবানের কি দয়া। আমি ওখানে সিঁড়ি থেকে নেমে পিলারটা রয়েছে, পিলারে আমার মাথাটা লাগেনি, এটাই অনেক। গা লেগেছে, তো গড়িয়ে যেহেতু পড়েছি গায়ে প্রচণ্ড ব্যথা আছে, পায়ে হাতে কিছু কিছু জায়গায় বেশি ব্যথা, আর পিঠে টিঠের দিকে অল্প ব্যথা। তো যাই হোক, এমনি বড় কিছু হয়নি। ও আমি এমনি পড়তে থাকি মাঝে মধ্যে, কিন্তু সে অন্যবার কোমরে লাগে, আর এবারে পুরো গড়িয়ে পড়েছি। হুম তো যাই হোক, এমনি তো অর্থোপেডিক দেখাতে যাব, তখন একেবারে ডক্টরকে দেখিয়ে নেব, আর ওষুধও দিয়ে দেবে তখন। এখন আলাদা করে ডাক্তার দেখাতে যাচ্ছি না, কারণ আমি এমনিই ওষুধ খেতে পারি না, ভীষণ কষ্ট হয় ওষুধ খেতে আমার। বেগুন আলু হালুয়া মাছের ঝোল হয়ে গেছে। আয়লা মাছ ঝাল করেছি, আর করেছি কচু শাক চিংড়ি।
হ্যাঁ, ওই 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 দুকিদের দিকে টেনে নিতে বলেছি আমি।
আমি তো ওটাই বলছি, ওইদিকে পাতাগুলো টানলে হয়ে যাবে।
ওই ওই সরস্বতী আর তুমি দুকিদের দিকে টানো।
এন্টারটেনমেন্ট চলছে এখানে, গাছ কাটা এক মোচা পাড়ার জন্য।
মোচাটা কই? এই যে সেই, দেখতে পাচ্ছ না তুমি? বলে কি গাছ? তাই এই হচ্ছে মোচা, সবুজ মোচা। জঙ্গল সাপ হচ্ছে তোদের জঙ্গল, দেখ জঙ্গল সাপটা হয়ে যাচ্ছে।
কলা পাতা নিয়ে ছুটেছে।
কই দেখি, এই মোচার জন্য এত যুদ্ধ।
এই মোচাটা, এই মোচাটাই, এই সব মোচাই তো খেতে ভালো। এই সব মোচাই তো খেতে ভালো। না, ডিমনা কলার মোচা খেতে ভালো।
আমরা এখন রেডি মেলায় যাওয়ার জন্য। আকাশরা বেরিয়ে গেছে। কি সুন্দর সাজিয়েছে। কি সেই ছোট গোপালটা নেই? না দাঁড়া, ওই যে জুতো পরছে। চলো, তুই একা একা এসেছিস, ব্যাপার কি?
দাদা এসেছে, ফোনটা বন্ধ, মার খাবি।
ও তাই বল। সাদা না হলুদ তোয়ালে।
সমস্যা। এ ও তুই একটা খা, আমি একটা খাই, এরকম তো বাদাম নেই।
জানি খেয়ে কেমন মুখ কেমন হয়ে গেল আমার।
হ্যাঁ হাজালো ভাব থাকে। হুম, ঢং না করে চলো, ওদিকে ওরা চলে যাচ্ছে। চল রে চল রে। হুম, গলায় ঝুলিয়ে যাবি অফিস, ওটা গলায় ঝুলিয়ে অফিস যাবি। নে, এটা ল্যাভেন্ডার, এটা অলিভ গ্রিন।
ওইটাই নিয়ে নে।
আমরা ভালো জিনিস পেটাবে এইবার আমাদের। চলো। রাধা কৃষ্ণ মূর্তি সুন্দর। দাদা দাদা আমাদের দাদা দাদা মিলি আমি আর সুপর্ণা ডিস্কো। এ মিলি ভয় পায় নাকি? সাইড হাত ওই দেখ, ওরা মটকায় উঠে বসে আছে। কি সাহস! হ্যাঁ আমরা দেখতে পেয়েছি পেয়েছি বাবা, হাত উঁচু করে দেখাচ্ছে। তো আমরা ওই এই তোদের এক্সপ্রেশন কি? এক্সপ্রেশন কি? কোনো ব্যাপার না, ভয় এনজয়মেন্ট কিচ্ছু নেই। আকাশ কিরকম লাগলো? এইবার অনেক ঘুরিয়েছে ভাই, অনেক। তোর কিরকম লাগছে? তুই তুই কিরকম অবস্থায় আছিস? এনে জল খা, এনে জল খা, চোখে মুখে একটু জল দা, চড়বি? বহুত মজা নিচ্ছিল। ওই দেখ আকাশ ঘাড়ে জল দিচ্ছে। এরা একটু দোলনা চড়ে একটু ভয়ে আছে। এই যাচ্ছিস বলছি খাবে না। হ্যাঁ এ এ ঠিক আজকে মজা নেই। হ্যাঁ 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 মিলি ঝাল খাবে তো? এ মিলি ঝাল খাবে তো? তুমি ওয়ালেটটা রাখো না, সারাক্ষণ টাকা বার করছো কেন? একটাই টক দেবে না, ওই যে কোনো রকমই টক দিও না। ও এই যে বললো জ্বর ঠোঁটো, ওই জন্য। টাটা কর।
আমরা যে ওকে দেবো।
এ আমার প্লাস্টিকটা তোর কাছে? হুম দিয়ে দিবি, ভুলে যাবো এবার।
একটা বাদাম দে।
কেন
তো তোর সমস্যা?
ভালো না, ভালো না।
হ্যাঁ, মালপোয়াটা ভালো না ভাই, যাই বল।
মেলাতে দুটো দোলনা চড়ার পরে সবাই অসুস্থ হয়ে গেছি, মানে শরীরের ভেতরে কেমন আইঢাই করছে, পেটের ভেতরে গোলাচ্ছে। প্রথমে তো নৌকা Nagordola চড়েছি, তারপরেই সাথে সাথে আমরা ব্রেক ডান্স চড়েছি বা ডিস্কো যেটাকে বলে। তো ওটা চড়ার পরে আমার তো মনে হচ্ছিলো বমি হয়ে যায় যাই। সুপর্ণার শরীরটাও, সুপর্ণার শরীরের ভেতরেও কেমন অস্বস্তি হচ্ছিলো, মানে সেম সিমটমস সবার। দাদা চড়েছে, দাদাও বলছে যে হ্যাঁ অনেকক্ষণ ঘুরিয়েছে, কেমন একটা হচ্ছে। তারপর সৌরভরা নৌকা Nagordola চড়ার পরে ওরা সেই গোল বড় নাগরদোলাটা চড়েছে, ওটা তো আরও ভয়ঙ্কর, ওটাও অনেকক্ষণ ঘুরিয়েছে। সৌরভ আকাশ ওদের কিছু হয় না, কিন্তু ওরাও এখন বলছে যে না আমাদেরও অস্বস্তি হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, বা মাথা ঘোরানোর থেকেও বেশি একটা শরীরের ভেতরে কেমন অস্বস্তি বোধ হচ্ছে, পেটের ভেতরে যেন গোলাচ্ছে। আকাশ তো মেলার ভেতরেই চোখে মুখে ঘাড়ে সব জল দিচ্ছিল, আর সৌরভ অস্বস্তি ফিল করছিল। বাড়ি এসে এতক্ষণ পরে সেই দশটা থেকে এখন সাড়ে এগারোটা বাজে, এতক্ষণ পরে একটু রিলিফ হয়েছে শরীরটা বললো। মানে বমি পাচ্ছে কিন্তু বমি হচ্ছে না, এরকম বিষয়। আমার ঠিক পাহাড়ে গেলেও এই সেম এরকমই হয়, ওই জন্য তখন অস্বস্তিতে আমি আর থাকতে পারি না। পাহাড়ে ঘোরাটা আমার কাছে একটু কষ্টকর, কিন্তু ঘুরতে ভালোই লাগে। তো যাই হোক, এখন সবাই ঠিক আছি। আর কালকে যাব আবার মেলায় কাজল দিদিদের সাথে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye.